ঠাকুর, মা ও স্বামীজিকে সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী গম্ভীরানন্দজি মহারাজের লেখা শ্রীমা সারদা দেবী পুস্তক হইতে সংগৃহীত শ্রী শ্রী সারদা মায়ের কিছু তথ্য। জয়রামবাটিতে পুনরাগত শ্রীমা দেখিলেন, পল্লীশ্রী পূর্বের ন্যায় আছে। জনক জননী, ভ্রাতা ভগিনী, আত্মীয় স্বজনের স্নেহ প্রীতি সমভাবেই রহিয়াছে। দৈনন্দিন কর্মপ্রবাহ, আলাপ আলোচনা আগের মতোই চলিতেছে, কিন্তু তবু প্রাণের নিভৃত কোণে কোন অস্পষ্ট ব্যথা যেন মাঝে মাঝে গুমরাইয়া উঠিতেছে। কামারপুকুরে যে দৈব আনন্দের অধিকারিণী তিনি হইয়াছিলেন, তাহার স্মৃতি অবিরাম অন্তরে জাগ্রত থাকিয়া অথচ বাহিরে উহার কোনো প্রতিচ্ছবি দেখিতে না পাইয়া পদে পদে ব্যাহত হইতে লাগিল এবং সে প্রতিক্রিয়া তাহার হৃদয়কে মথিত করিতে থাকিল। শরতের পর হেমন্ত, হেমন্তের পর শীত আসিল। শ্রীমা শুধু উৎকর্ণ হইয়া রহিলেন। যদি দৈবাৎ আদান প্রদানে সমস্ত বাধা অতিক্রম করিয়া উদাসীন প্রায় এই ক্ষুদ্র গ্রামে সেই নরদেবের কোনো সংবাদ আসিয়া পড়ে। দেখিতে দেখিতে সুদীর্ঘ 4 বৎসরেরও অধিক কাল কাটিয়া গেল। এই সময় মধ্যে দক্ষিণেশ্বরের দু একটি কথা হঠাৎ আসিয়া পড়িয়া গ্রামের জল্পনার খোরাক যোগাইতে লাগিল। গ্রামবাসী যাহা শুনিল তাহা হইতেই সিদ্ধান্ত করিয়া বসিল যে শ্রীরামকৃষ্ণ উন্মাদ। শ্রীমায়ের মনে বা কার্যে তখন পূর্বের ন্যায় স্ফূর্তি ছিল না। যন্ত্রবৎ তিনি সব করিয়া যাইতেছিলেন, কিন্তু অহরহ শ্রীরামকৃষ্ণের বিরহজনিত মর্ম ব্যথার কালিমা তাহার বদনমণ্ডলে লিপ্ত থাকিয়া যদিও সহানুভূতি সম্পন্না পল্লীবালাদের দৃষ্টি আকর্ষণ করিতেছিল, তথাপি অজ্ঞতা ও সংকীর্ণতা মিশ্রিত যে সহানুভূতি যখনই আত্মপ্রকাশে অগ্রসর হইত, তখনই শ্রীমায়ের নিবিড় ব্যথাকে নিবিড়তর করিয়া তাহার পল্লী জীবন অসহনীয় করিয়া তুলিত। সহানুভূতি দেখাইতে গিয়া তাহারা শ্রীমাকে জানাইত যে তাহার প্রতি অবজ্ঞার পাত্র, আর পরদুঃখে যাহারা আনন্দ পায়, তাহারা অঙ্গুলি নির্দেশে মাকে দেখাইয়া বলিত, পাগলের স্ত্রী, অথবা সহানুভূতির ছলে নিষ্ঠুর মনোবেদনা দিয়া বলিত, ও মা, শ্যামার মেয়ের খ্যাপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে। এইসব অবাঞ্ছিত কথা শুনিবার ভয়ে শ্রী শ্রী মাতা ঠাকুরানী কাহারও বাড়িতে যাইতেন না। দিবারাত্র আপনাকে কাজের মধ্যেই ডুবাইয়া রাখিতেন। সতীর নিকট পতিনিন্দা অসহ্য, তাই তাহাকে একই স্থানে পিঞ্জরাবদ্ধ হইয়া থাকিতে হইত। একান্তই মন হাঁপাইয়া উঠিলে তিনি গ্রামের ভক্তিমতী সহৃদয়া রমণী ভানুপিসির গৃহের বারান্দায় যাইয়া স্বীয় অঞ্চল বিছাইয়া শুইয়া কাটাইতেন। শুদ্ধ স্বভাবা ভানুপিসির একটা অন্তর্দৃষ্টি ছিল, যাহার প্রভাবে শ্রীরামকৃষ্ণের দিব্যভাবের আভাস পাইয়া তিনি শ্রীযুক্তা শ্যামাসুন্দরীকে বলিয়াছিলেন, বউ ঠাকুরন, তোমার জামাই শিব সাক্ষাৎ কৃষ্ণ। এখন যা বিশ্বাস করতে পারছ না, পরে পারবে বলে রাখছি। বিবাহের পর দ্বিতীয়বার জয়রামবাটি আসিয়া ঠাকুর যখন শ্রীমায়ের সহিত জোরে যান, তখন রসিকা ভানুপিসি হরগৌরীর কথা স্মরণ করিয়া গান ধরিয়াছিলেন, নাতনি তুই যেমন স্বরূপা, তোর বর জুটেছে ন্যাংটা খ্যাপা। মনে রাখিতে হইবে যে মায়ের শরীর তখন ভালো ছিল এবং বর্ণও ছিল উজ্জ্বল। ভানুপিসি সেই আদিমকালেই ঠাকুর ও শ্রীমাকে হরগৌরী রূপে চিনিতে পারিলেও তিনি ভাব প্রবণা ছিলেন বলিয়া লোকে তাহার কথা শুনিয়াও শুনিত না। তবু শ্রীমায়ের নিকট ভানুপিসির ঘরে ছিল সমস্ত গ্রামের মধ্যে একমাত্র জুড়াইবার স্থান। কিন্তু এইভাবে আত্মগোপনকে আত্মরক্ষার অদ্বিতীয় অস্ত্র করিয়া চিরকাল কাটিতে পারে না। অবশ্য ইহা সত্য যে শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে যেটুকু কথা কানে আসিয়া পড়িত, তাহা কিন্তু শুনিলেও বিশ্বাস করিতেন না। প্রেম ঘনমূর্তি যাহার পূত সান্নিধ্যে তিনি এই কিছুদিন পূর্বে অনির্বচনীয় আনন্দে ভাসিতেছিলেন, তাহার দিব্য আবেশ তাহাতেও সংক্রমিত হইয়া অননুভূত উল্লাসের সঞ্চার করিয়াছিল। যাহার পরহিত চিন্তা দর্শনে তিনি চমৎকৃত হইয়াছিলেন, যাহার জ্ঞানগর্ভ উপদেশ ও হাস্যকৌতুক সকলকে মন্ত্রমুগ্ধবৎ সহসা অন্য রাজ্যে লইয়া যাইত, বা দীর্ঘকাল নিজ সকাশে বসাইয়া রাখিত, তিনি পাগল, ইহা একান্তই অবিশ্বাস্য। কিন্তু পল্লীর অজ্ঞ লোক তো শ্রী শ্রী ঠাকুরের উচ্চ অবস্থা ধারণা করিতে পারে না। সুতরাং তাহাদের উদ্দাম কল্পনা অপ্রতিহত গতিতেই চলিতেছিল, আর তাহাদের সমালোচনারও শেষ ছিল না। সতী সাধ্বীর তাই মনে হইল, সবাই এমন বলছে, আমি গিয়ে একবার দেখে আসি কেমন আছেন। তখন এক পূর্ব উপলক্ষে ওই অঞ্চলের অনেক স্ত্রীলোক গঙ্গা স্নানে যাইতেছিল। শ্রীমায়েরও ইচ্ছা হইল যে তিনি তাদের সঙ্গে যান। তিনি ভয়ে ও লজ্জায় পিতাকে কিছু বলিতে পারেন না, অথচ মনের ভাব একেবারে চাপিয়াও রাখা অসম্ভব। শেষ পর্যন্ত একটি মেয়েকে সব খুলিয়া বলিলেন। সে শ্রীযুক্ত রামচন্দ্রকে সব বলিয়া দিল। উদারমনা পিতা শুনিয়া বলিলেন, যাবে? বেশ তো। তিনি নিজেই কন্যার সঙ্গে চলিলেন। কন্যা ও সঙ্গীগণের সহিত শ্রীরামচন্দ্র হাঁটিয়াই তারকেশ্বরের পথে কলকাতা রওনা হইলেন। প্রায় 60 মাইল পথ তাহাদিগকে অতিক্রম করিতে হইবে। শ্রীমা সঙ্গী ও সঙ্গিনীদের সহিত প্রথমটা বেশ আনন্দেই চলিলেন। পথের দুই ধারে উন্মুক্ত প্রান্তর, প্রান্তরের মাঝে মাঝে রবিশস্যের শ্যামল ছবি, কোথাও বা ঘন বৃক্ষ সমাচ্ছন্ন গ্রাম, মধ্যে মধ্যে সুশোভিত দীর্ঘিকা নয়ন মনে আনন্দ প্রদান করিতেছে। আবার মধ্যে মধ্যে বিস্তীর্ণ পথপার্শ্বস্থ বিশাল অশ্বত্থ, বট প্রভৃতি বৃক্ষসমূহ ক্লান্ত পথিককে বিশ্রামের জন্য সাদরে আহ্বান করিতেছে। এসব দেখিতে দেখিতে প্রথম 2-3 দিন বেশ কাটিয়া গেল। কিন্তু দেহে স্ফূর্তি থাকিলেও এবং শীঘ্র দক্ষিণেশ্বরে পৌঁছিবার অদম্য উৎসাহ মনে জাগিলেও ম্যালেরিয়ায় দেশে বাস করিয়া শ্রীমায়ের স্বাস্থ্য খুব ভালো ছিল না। বিশেষত এত দীর্ঘ পথ চলা তাহার জীবনেই প্রথম। অপরের অসুবিধা হইবে, পিতা উদ্বিগ্ন হইবেন ইত্যাদি ভাবিয়া এবং স্বাভাবিক সংকোচবশত তিনি নিজ চরণদ্বয়ের অপটুতার কথা 2-3 দিন চাপিয়াই ছিলেন। কিন্তু অবশেষে প্রবল জ্বরে সম্পূর্ণ অক্ষম হইয়া পড়ায় পিতা পুত্রীকে বাধ্য হইয়া একখানি চটিতে আশ্রয় লইতে হইল। ওই অবস্থায় শ্রীমায়ের মনের নিদারুণ কষ্টের কথা সহজেই অনুমেয়।
জ্বরের যন্ত্রণা তাহার জীবনে এই নতুন নহে, উহাতে হতাশ হইবার কোনো কারণ ছিল না। এমনকি এই অজ্ঞাত স্থানেও তাহাকে তেমন চিন্তিত করিতে পারে নাই। কিন্তু সর্বাপেক্ষা কষ্টদায়ক হইল তিনি অতি বাঞ্ছিত পতি সদর্শনে কবে সক্ষম হইবেন, এই সমাধানহীন সমস্যা। এই সমবেদনা ও দৈহিক যন্ত্রণার মধ্যে এক অলৌকিক দর্শন উপস্থিত হইয়া তাকে শান্তি প্রদান করিল। শ্রীমা জ্বরে যখন একেবারে বেহুশ, লজ্জা শরমরহিত হইয়া পড়িয়া আছেন, তখন দেখিলেন পার্শ্বে একজন রমণী আসিয়া বসিল। মেয়েটির রং কালো, কিন্তু এমন সুন্দর রূপ তিনি কখনো দেখেন নাই। সে বসিয়া তাহার গায়ে মাথায় হাত বুলাইয়া দিতে লাগিল। এমন নরম ঠান্ডা হাত, গায়ের জ্বালা যেন তখনই জুড়াইয়া গেল। শ্রীমা জিজ্ঞাসা করিলেন, তুমি কোথা থেকে আসছো গা? নবাগতা কহিল, আমি দক্ষিণেশ্বর থেকে আসছি। শুনিয়া অবাক হইয়া মা বলিলেন, দক্ষিণেশ্বর থেকে? আমি মনে করেছিলাম দক্ষিণেশ্বর যাব, তাকে দেখব, তার সেবা করব, কিন্তু পথে জ্বর হওয়ায় আমার ভাগ্যে ওইসব আর হলো না। মেয়েটি বলিল, সে কি, তুমি দক্ষিণেশ্বরে যাবে বই কি? ভালো হয়ে সেখানে যাবে, তাকে দেখবে। তোমার জন্যই তো তাকে সেখানে আটকে রেখেছি। শ্রীমা বলিলেন, বটে, তুমি আমাদের কে হও গা? মেয়েটি বলিল, আমি তোমার বোন হই। মা বলিলেন, বটে, তাই তুমি এসেছো? ঐরূপ কথাবার্তায় পরেই তিনি ঘুমাইয়া পড়িলেন। পরদিন প্রাতে দেখা গেল শ্রীমায়ের জ্বর সারিয়া গিয়াছে। ওই দিব্য দর্শনের পর তাহার মনেও তখন যথেষ্ট উৎসাহ আসিয়াছে। সুতরাং পিতা যখন বলিলেন যে এই বিদেশে নিরুপায় হইয়া পড়িয়া থাকা অপেক্ষা ধীরে ধীরে অগ্রসর হওয়াই ভালো, তখন তিনি সানন্দে সম্মত হইয়া পিতার সহিত চলিলেন। সৌভাগ্যক্রমে অল্প দূরেই একখানি পালকিও পাওয়া গেল। রাস্তায় আবার জ্বর আসিল, কিন্তু তাহার প্রকোপ তেমন অসহ্য নহে। অধিকন্তু শ্রীমা তখন অসহায় নহেন, সুতরাং পিতার দুশ্চিন্তা বাড়ানো অনাবশ্যক ভাবিয়া কাহাকেও কিছু বলিলেন না। ক্রমে সুদীর্ঘ ভ্রমণের পর শেষ পথটুকু নৌকায় চড়িয়া রাত্রি 9টার সময় তাহারা দক্ষিণেশ্বরে উপনীত হইলেন। আজ এই পর্যন্ত। স্বামী গম্ভীরানন্দ মহারাজের লেখা শ্রীমা সারদা দেবী পুস্তকে এই অংশটি দেবীর বোধন নামে নামাঙ্কিত করেছেন তিনি।
আজ কিয়দংশ উপস্থাপন করলাম, পরবর্তী অংশ আগামী পর্বে করব। পুনরায় ঠাকুর, মা, স্বামীজিকে প্রণাম জানাই এবং তাদের আশীর্বাদ সকল ভক্তগণের উপর বর্ষিত হোক এই প্রার্থনা ও কামনা করি। সকল ভক্তবৃন্দকের কাছে একান্ত অনুরোধ, যদি আমার এই উপস্থাপন আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্যান্য ভক্তদের মধ্যে শেয়ার করে দিন এবং অবশ্যই কমেন্ট করে আমাকে জানান ভিডিওটি কেমন লেগেছে, যাতে পরবর্তী ভিডিওতে আমি আরও সুন্দর করে মায়ের কথাগুলো উপস্থাপন করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।